আল্লাহ তাআলা নিজে বলেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি উম্মতের দরদি নবী ছিলেন। হাবিবে কিবরিয়াকে আল্লাহ তাআলা নিজে সম্বোধন করে বলতেছে, ও আমার দোস্ত, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মানুষকে হেদায়েত করার জন্য, একটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনি কি আপনাকে উৎসর্গ করে দিবেন? আপনি কি আপনাকে ধ্বংস করে দিবেন? তার মানে নিজেকে নিজে এত বেশি কষ্ট দিচ্ছেন যে আপনি নিজেই তো ধ্বংস হয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দোস্ত আমার, আপনার উম্মতের জন্য এত বেশি পেরেশানি আপনার দরকার নাই। আল্লাহু আকবার। আমরা বলি, ভাই একটু দিনের কাজ করেন না, ভাই একটু উম্মতের ফিকির করেন না, ভাই জাহান্নামী মানুষগুলো একটু দেখেন না ফিরিয়ে আনা যায় কিনা। আমরা বলি, ভাই দেখেন না একটা বেনামাজিকে টেনে মসজিদে আনা যায় কিনা। অর্থাৎ আপনি আমাকে ঠেলে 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 বলতেছেন, তাই আমি বলতেছি, কথা কয় না। আপনি আমাকে কিছু হাদিয়া তোহফা দিচ্ছেন, যার বিনিময় হয়তো আমি কিছু কথা বলতেছি। আল্লাহর হাবিব এমন ছিলেন না, হাবিবে কিবরিয়াকে আল্লাহ স্বয়ং নিষেধ করতেছেন। অর্থাৎ এত বেশি উম্মতের ফিকির করার কারণে আল্লাহ নিজে বলতেছেন এক জায়গায় এ কথা, আরেক জায়গায় বলতেছেন আপনি কি আপনার নফসকে ধূলিসাৎ করে দিবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু থামেন, এত বেশি ফিকির করার দরকার নাই। কোরআনের এই একটা দুইটা আয়াতই প্রমাণ করে দেয় আমার আপনার কলিজার স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ব্যথায় কত বেশি ব্যথিত ছিলেন, কত বেশি মহব্বত আর ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রেখেছিলেন। শুধু তাই না, কুল্লু নাবিয়্যিন মুস্তাজাবুদ দাওয়া, সমস্ত নবীদের একটা দোয়া ছিল স্পেশাল। কেমন? সমস্ত নবীদের দোয়া আল্লাহ কবুল করতেন। কি করতেন? তবে এই দোয়াগুলো কবুল করার ধরনটা এমন ছিল, আল্লাহ তাআলা যদি মুনাসিব মনে করতেন, অর্থাৎ যদি ভালো মনে করতেন, হয় তৎক্ষণাৎ দিতেন, না হয় পরে দিতেন, না হয় আল্লাহ পরে গুছায় রাখতেন। এটা আল্লাহ তাআলার নিজ জিম্মায়। কিন্তু কুল্লু নাবিয়্যিন মুস্তাজাবু দাওয়াতুন, প্রত্যেক নবীদের একটা করে এমন দোয়ার বৈশিষ্ট্য ছিল যে ওই সম ওই দোয়াটা ওইভাবে দোয়াটা করলে ওই দোয়াটা আল্লাহ তাআলার কোনো চিন্তা ভাবনা ছাড়াই তৎক্ষণাৎ দিয়ে দিতেন।
প্রত্যেক নবীদের জন্য। সুবহানাল্লাহ। যার কারণে সমস্ত নবীরা হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, প্রত্যেক নবীদের এই দোয়ার একটা বিরাট পাওয়ার দেওয়ার কারণে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামরা তাদের কওমের জন্য দুনিয়াতেই এই দোয়াটা করে গিয়েছেন। নূহ পয়গম্বর যখন উম্মতের কারণে বিতাড়িত হচ্ছিলেন, গালমন্দ খাচ্ছিলেন, পিটানি খাচ্ছিলেন, উম্মত যখন তাকে চতুর্দিক থেকে ঘিরে ধরে তাকে বিভিন্নভাবে পেরেশানি মারপিট করতে থাকলো, দীর্ঘ শত বৎসরের বিরাট উম্মতের ফিকির করার পরেও নূহ পয়গম্বর যখন উম্মতের ব্যাপারে বেশি কষ্টান্বিত হয়ে গেলেন, তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একটাও কাফেরের বাচ্চারে আপনি ছেড়ে দিবেন না। দোয়া করে বসলেন। নবীর দোয়া তো কুল্লু নবিয়্যুন মুস্তাজাবুদ দাওয়াতুন, প্রত্যেক নবীদের এই যে মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া কবুলের এই বিরাট অফার নূহ পয়গম্বর দোয়া করলেন। তো আল্লাহ তাআলা তৎক্ষণাৎ ঘোষণা করলেন, ও নুহু চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের ব্যাপারে, আপনার এই মানুষগুলার ব্যাপারে আমি আল্লাহ কঠোর হস্ত হয়ে যাব, আমি শক্তভাবে এদেরকে প্রতিহত করব। এমন করে অন্যান্য নবীরা দোয়া করলেন। আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া উম্মতের দরদি আমার আপনার পয়গম্বর বললেন, এ আমার উম্মতেরা, আমি আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়াতে করব না, ওটা গুছায় রাখবো কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মত গুলারে বাঁচানোর জন্য। আমার উম্মতেরা যখন বিপদে পড়ে যাবে, পাগল পাড়া হয়ে পুরা ময়দান দৌড়াদৌড়ি করতে থাকবে, একটা নেকির জন্যেও যখন কোনো মানুষের কাছ থেকে উপকার পাবে না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জন্য রব্বে করিমের কাছে আমার স্পেশাল দোয়া দিয়ে আমি তার কাছে বলবো, আল্লাহ তাআলা আপনি তো আমাকে বলেছিলেন আমাকে সন্তুষ্ট করবেন আমার উম্মতের ব্যাপারে, আমাকে স্পেশাল দোয়ার একটা পাওয়ার আপনি দিয়েছিলেন, আমি দুনিয়াতে ওটা করি নাই। আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দানে আমি জানি আমি চলে আসার পরেও আমার উম্মতেরা বিপদে পড়ে যাবে, আমার উম্মতেরা গুনাহ করে ফেলবে, এজন্য আমি আল্লাহ স্পেশাল দোয়াটা স্পেশাল জায়গায় কিছু স্পেশাল মানুষের জন্য রেখে দিয়েছিলাম। আমার ওই সমস্ত গুনাহগার উম্মতগুলারে আজ আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচান।
ও আমার ভাইরা, তো সবচেয়ে বেশি পৃথিবীর জমিনে মা বাবা ভাই বন্ধু নেতা নেত্রী সবার চাইতে হামদরদি, সবচাইতে বেশি দরদ করনেওয়ালা তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই তো আল্লাহ তাআলা আল্লাহ নবীকে নিষেধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বেশি প্রেশান হওয়ার দরকার নাই, নিজের নিজের ক্ষতি করার দরকার নাই, এত বেশি উম্মতের ব্যাপারে আপনার ফিকির করার দরকার নাই। ও বন্ধু, কখন কথা বলতে বাধ্য হলেন আল্লাহ? এক একজনের দরবারে আল্লাহর হাবিব শতবার হাজারবার গিয়ে গিয়ে যখন তাওহীদের দাওয়াতগুলো দিচ্ছিলেন, তারপরেও এরা তাওহীদের দাওয়াত কবুল না করে বরঞ্চ আল্লাহর হাবিবের উপরে নির্যাতন নিপীড়ন শুরু করে দিল। আল্লাহর পয়গম্বর সেজদা অবনত আছেন, কাফেররা হাবিবে কিবরিয়ার মাথার উপরে উটের বিশাল নারী ভুঁড়ির এক বিরাট আযাব চাপায় দিলেন। আল্লাহর হাবিবের মাথা উঠাইতে কষ্ট হয়ে যায়, কদ মাথা উঠাইতে পারে না। সাহাবায়ে কেরাম তদানীন্তন কালে শক্তিমত্তায় কম হওয়ার কারণে কাফেরদের সামনে পয়গম্বরের উপর থেকে নারী ভুঁড়িগুলো উঠাইতে পারে না। আল্লাহর হাবিবের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে কষ্ট করে করে বাবার মাথার উপর থেকে এগুলো সরায় দিলেন। হাবিবে কিবরিয়া যদি তখনও কাফেরদের জন্য বদদোয়া করতেন, আল্লাহর সাথে সাথে ওদেরকে ধ্বংস করে দিতেন। নবী আমার বললেন, না জিবরিল, আমি এদের জন্য বদদোয়া করব না, কারণ এরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে এদের থেকে আর কোনো প্রজন্ম আসবে না। এরা বেঁচে থাকলে প্রজন্ম আসবে, কেউ না কেউ আমার আল্লাহরে আল্লাহ বলে ডাক দেবে। দরদি উম্মতের ব্যাপারে এত বেশি দরদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের রাত নাই, দিনের দিন নাই, একটাই ফিকির, সেটা হলো উম্মতের ফিকির। দোস্ত, আমি আপনি মুসলমান, আমি আপনি আলেম, আমরা উম্মতের ব্যাপারে কতটুকুন ফিকির করলাম? একজন বেনামাজির ব্যাপারে, একজন জাহান্নামীর ব্যাপারে আমরা কতটুকু ফিকির করলাম? গালি দিতে অভ্যস্ত হয়েছি, আরেকজনের পিছনে তার সমালোচনা করতে ভালোবাসি, পক্ষান্তরে তাকে হেদায়েতের পথে ওঠানোর জন্য কতবার তাকে দাওয়াত দিলাম। অথচ আমাদের প্রত্যেকের জিম্মাদার, প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকের জন্য এ কাজ আল্লাহর হাবিব চলে যাওয়ার পরে রেখে গিয়েছেন। প্রত্যেকটা মানুষ অন্যজনকে দাওয়াত দেবে, আল্লাহর হাবিবের এই দিন একে অপরের কাছে প্রচার করবে, উম্মতের দরদি হবে, যাতে করে একজন উম্মত যেন জাহান্নামের আগুনে না জ্বলে। এটা আমাদের দায়িত্ব।
হাবিবে কিবরিয়া আমাদের জন্য শুধু দিন আর নাই, রাতের বেলাতেও এত বেশি ফিকির করতেন যে সিদ্দিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী বর্ণনা করেন, আমি আল্লাহর হাবিব সম্পর্কে রাত সম্পর্কে কি বলবো শোনো, তোমরা যদি আমার হাবিবে কিবরিয়াকে দেখতে চাও রাতের বেলা যে ঘুমে আছে তো তুমি দেখবা ঘুমান্ত অবস্থায় দেখতে পাবা। আবার যে কোনো টাইমে যদি তুমি চাও আল্লাহর হাবিব নির্ঘুম অবস্থায়, তখনও তুমি তাকে নির্ঘুম দেখতে পাইবা। সুবহানাল্লাহ। উদাহরণ দিলেন সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি একদিন আল্লাহর হাবিবকে দেখলাম একবার এদিকে একবার ওদিকে, একবার ডাইনে একবার বামে, আল্লাহর হাবিব বারবার করে ঘুম আসতেছে না। এমন হলে মানুষ যেটা করতে থাকে, একবার উঠে একবার বসে, একবার ডাইনে ঘুমায় একবার বামে ঘুমায়, অস্থিরতা বিরাজ করার কারণে আল্লাহর হাবিবের প্রতি আয়েশা সিদ্দিকা খেয়াল করলেন, হঠাৎ করে পয়গম্বর আরবি আমার পাশ থেকে উঠে চলে গেলেন। আমি চিন্তা করলাম কোথায় যায় হাবিবে কিবরিয়া, আমার কেন পাশে নাই? আমি দেখতে লাগলাম, বিশ্বাস করো এ আল্লাহর পয়গম্বরের উম্মতেরা, আমি দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের পাশে গিয়ে বারবার করে হাত উঠিয়ে চোখের পানি ফেলে গভীর রজনীতে উম্মতের জন্য বারবার করে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ওগো রব্বুল আলামিন, ও আমার মালিক, আপনি ইচ্ছা করলে এই মানুষগুলারে আপনি আযাব দিতে পারেন, জাহান্নামের আগুনে জ্বালাতে পারেন, এই এখতিয়ার আপনার আছে, আপনাকে কেউ কিছু বলতে পারবে না। পক্ষান্তরে আপনি যদি দয়া করে মায়া করে এই মানুষগুলারে আপনি মাফ করে দেন, ওগো আল্লাহ, আপনার চাইতে দয়াবান আর কেউ পৃথিবীতে না। অর্থাৎ আপনি আযাব দিলে দিতে পারেন, এটা আপনার ক্ষমতা। আবার যদি মনে করেন না আমি ওদেরকে মাফ করে দেই, এটা আপনি দিতে পারেন, আপনার এটা হলো সবচেয়ে বড় রহম আর করম, দয়া। কথা ঠিক কিনা জোরে বলে। আমার মালিক, আমি যত ইবাদত করি, আমার রব যদি আমাকে জাহান্নামের আগুনে জ্বালাতে চান তো যে কোনো একটা কুলু দিয়ে আমারে জ্বালাতে পারে, কথা ঠিক না? এই পুরা মসজিদ না, পুরা দুনিয়ার মানুষ সবাই মিলে যদি চেষ্টা করে, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর আল্লাহ কেন দিলেন, আল্লাহকে প্রশ্ন করার ক্ষমতা পৃথিবীবাসী কারো নাই। পক্ষান্তরে হাজারো গুনাহ হয়ে গেছে, আমার রব যদি বলে আয় বান্দা, ফাইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আল্লাহ যদি আমার ডেকে বলে আয়, গোপনেই গোপনেই তোরে মাফ করে দিলাম, কারো জানাবো না, আমার আল্লাহ কেন মাফ করলো এই প্রশ্ন করার ক্ষমতাও কারো আছে নাকি? নবীজি কথাগুলো বলে দোয়া করতেছিলেন। সিদ্দিকা আয়েশা পিছন দিক থেকে শুনলেন আল্লাহর হাবিব গভীর রজনীতে স্ত্রীর শয্যা রেখে ওই রাত্রেবেলা কবরস্থানে গিয়ে উম্মতের ফিকিরে চোখের পানি ফেলে পয়গম্বর দোয়া করে। ও পৃথিবীর মানুষেরা, রাসূলের উম্মতেরা, আল্লাহর বান্দারা, পৃথিবীর জগতে এমন একজন মনীষী, এমন একজন নবী, এমন একজন উম্মতের দরদি আর একজনও কি খুঁজে পাওয়া যাবে নাকি? এ নবীর এত বেশি মহব্বত উম্মতের প্রতি, তাহলে এই উম্মতের ওই নবীর প্রতি কেমন ভালোবাসা হওয়া উচিত? কথা কয় না। এত বেশি ভালোবাসা উচিত যে নিজের জীবনটা কুরবানি করার জন্য সর্বদা প্রস্তুত থাকবে। এটা হলো উম্মতের প্রতি নবীর ভালোবাসার দাবি। কথা ঠিক কি না? সদা সর্বদা আল্লাহর হাবিবের জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে, এটা হতে হবে উম্মতের সর্বাগ্রে সর্বপ্রথমের নিয়াত আর সবচাইতে বড় ইরাদা। হয় কি আমরা আমরা আমাদেরকে খেয়াল করি মাঝে মাঝে, আমরা মাঝে মাঝে আমাদেরকে নিয়ে ভাবি যে আসলে আল্লাহর হাবিব যে বললেন তোমরা আমার ভালোবাসা জাহের করতে চাও, আমার ভালোবাসা দেখাতে চাও, তত সময় পর্যন্ত আমার ভালোবাসা দেখাতে পারবে না, অর্থাৎ পূর্ণ ভালোবাসাটা দিতে পারবে না, যত সময় না সব কিছুর চাইতে তোমার জানের চাইতে আমি রসুলের মহব্বত তোমার কাছে বেশি হবে। আমি আপনি চিন্তা করি তো, আর যেগুলো আমার ভালোবাসার পাত্র ওগুলোকে রসুলুল্লাহর ভালোবাসার সামনে দাঁড় করাই। এবার আমি জাস্টিফাই করি যে আসলে আমি আল্লাহর নবীকে মহব্বত করি নাকি আমার অন্য অন্য বস্তুগুলাকে, মানুষগুলাকে আমি মহব্বত করি। আমি আপনি দেখেন, আমি নিজেই তো ফেল, আপনাদের কথা আমি তো বলতে পারবো না, তবে আমি নিজেই মনে করি আমি ফেল। অথচ হওয়া তো উচিত ছিল আমারই দরদি নবী আজও পর্যন্ত আমার ফিকিরে কান্দে রওজায় আতহারে, সুবহানাল্লাহ, রওজায় আতহারে আমার জন্য কান্দে। আহ, তায়েফের ময়দান, রক্তাক্ত শরীর, জুতা মোবারক পায়ের সাথে রক্তে আটকে গেছে।
জিবরাইল আমিন আসলেন, ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আপনি বলেন একবার শুধু, আপনি একবার অনুমতি দেন, ওদেরকে পাহাড়ের চিপায় ফেলে একেবারে ধূলিসাৎ করে দিই। হাবিবে কিবরিয়া বললেন, না, সুবহান, না না, তা করো না। কারণ হলো এরা আমাকে মানে না, আমাকে চিনে না, এরা আল্লাহকে মানে না, আল্লাহকে চিনে না। এদের পরবর্তী প্রজন্ম তো এদেরকে চিনবে, আল্লাহকে চিনবে। তো এরা যদি না থাকে তো প্রজন্ম আসবে কোথার থেকে, আর আল্লাহকে মানবেই বা কে? এজন্য এদেরকে বাঁচিয়ে রাখো, কোনো কথা বলো না, ওরা আমাকে শাস্তি দিয়েছে, আমি ওদের মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আরে ভাই, এর নাম তো দরদি, এর নাম হলো উম্মতের সবচেয়ে আপনজন, যিনি ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছে। এজন্য আমরা ওলামায়ে কেরাম যারা মোটামুটি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীর ওয়ারিস মনে করে উম্মতকে পথ দেখায়, এই সমস্ত যে সমস্ত মানুষগুলো আছে আমরা তাদেরকে খারাপ বলতে থাকি। সে সমস্ত ওলামায়ে কেরামের প্রতি বিভিন্ন ভাষায় আমরা হস্তক্ষেপ করি, কথা ঠিক না? আলেমদেরকে কষ্ট দিতে আমরা মজা পাই, বিভিন্ন কথা বলি। এ কথা তো আমরা এখন সর্বদন একেবারে যে আলেমরা দেশটারে ধ্বংস করে ফেলেছে, এ কথা তো এখন সর্বজন বলতে থাকে, আলেমরাই দেশটারে ধ্বংস করে ফেলেছে। আরে ভাই, আপনি আলেমদের সংস্পর্শে কতটুকু গেছেন? হক ওলামায়ে কেরামের সংস্পর্শে আপনি কতটুকুন গেছেন আমার জানা নাই, তবে গিয়ে থাকেন যদি তাহলে বুঝবেন, না গেলে আপনাকে বোঝানো সম্ভব না। উম্মতের দরদি একমাত্র হক্কানি ওলামায়ে কেরাম, এটা মনে রাখবেন। ফিকির যদি কারো থেকে থাকে সেটা হলো ওলামায়ে কেরাম। কথাটা লিখে নেন আজ, তারপরে কোনো ওলামায়ে কেরাম, হক ওলামায়ে কেরামের সাথে সংস্পর্শে যান, আপনাকে সে দুনিয়া দেখানোর চাইতে আখেরাতকে বেশি দেখাবে। আপনার দুনিয়ার বন্ধু যা দেখাবে ইনি তার উল্টাটা আপনাকে দেখাবে। আর এই উল্টাটা দেখানোই হয়েছে ওলামায়ে কেরামের সবচেয়ে বড় দোষ। কথা বলে না, এই উল্টাটা দেখানোই সবচেয়ে বড় দোষ। একটু উদাহরণ দেই, মনে করেন সচেতন কোনো মানুষ কোন একটা পুকুরের পাশ দিয়ে যাচ্ছে, গভীর পুকুর, গভীর গর্ত জায়গা, অনেক পানি। এই পুকুরের পাশে গিয়ে আপনি দেখেন হেঁটে যাওয়ার সময় একটা বাচ্চা, এখনো সাঁতার শিখে নাই, একটা ছোট বাচ্চা একা একা একেবারে পুকুরের পাড়ে খেলা করতেছে। খেলা করতে করতে অন্য মনস্ক হয়ে যখন তখন টপ করে পানিতে পড়ে যেতে পারে, সম্ভাবনা আছে। আপনি যদি বিবেকবান হন, আপনার মস্তিষ্ক যদি ভালো থাকে, আপনি কি ওকে ওখানে রেখে চলে আসতে পারবেন?
আপনাকে মনে হবে যেই হোক, যার বাচ্চা হোক, চেনা হোক অচেনা হোক, ওরে টেনে অন্তত কারো হাতে দেই কিংবা কোনো বাড়ির কাছে পৌঁছে দেই যে এখানে বসে খেলো, এখানে খেলো না, কারণ তুমি যদি হঠাৎ করে পড়ে যাও আর উঠাবার সম্ভব হবে না, তুমি নিজেও উঠতে পারবে না। বাচ্চা কি বুঝে? এ তো যেই ধরছে ওর খেলা ক্ষতি করছে না, ও হাতে কামড় দেয়, ওর ময়লা পা দিয়ে ও লাথি দেয়, ও চটচাবড় মারে, কি মারে না? কিন্তু এটা কি এর কাছে খারাপ লাগে? না, এটা মজা লাগে, কারণ জানে ও আমার কাছে ছুটতে চাচ্ছে, কিন্তু আমি তো ওকে ছাড়তেছি না, তোরে তো আমি বাঁচাবোই, আমি সচেতন একজন নাগরিক। ও আমার ভাইয়েরা, আপনি সচেতন হওয়ার কারণে যেমন একজন মাসুম বাচ্চারে আপনি পুকুরের পাড়ে খেলতে দেখলে রেখে আসবেন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, উম্মতদেরকে জাহান্নামের কিনারে খেলতে দেখেছে। হঠাৎ করে পড়ে জাহান্নামের অতল তলে তলিয়ে যাব। এজন্য রাত আর দিনকে একত্রিত করে আল্লাহর হাবিব উম্মতের ফিকিরে আমরা হাজারো তাকে কষ্ট দিয়েছি, হাজারো তাকে বিভিন্ন গালিগালাজ করেছি। তার ওলামায়ে কেরাম ওয়ারেস যারা, তাদেরকে আমরা গালি দেই, পিটাই, মারি, তারপরেও বলে এ উম্মতের দল দুনিয়ার থেকে মুখ ফিরাইয়া আখেরাতমুখী হয়ে যাও। দুনিয়ার পাশ্চাত্যকে বাদ দিয়ে, তাগুতকে বাদ দিয়ে হক আর ইসলামের ছায়া তলে এসে যাও। এটা হলো ওলামায়ে কেরামের উম্মতকে বাঁচানোর ফিকিরের কথা। আপনি আমাকে খারাপ বলবেন না ভালো বলবেন আপনার ব্যাপার, তবে হক ওলামায়ে কেরামের সংস্পর্শে এখন মানুষ কম যায়, আলেমদের সংস্পর্শেই তো মানুষ যেতে চায় না। তবে পথ পাওয়ার জন্য, সিরাতাল মুস্তাকিম চিনার জন্য হক ওলামায়ে কেরামের ব্যতিক্রম নাই, নাই, নাই। নবী আলাইহিস সালাম উম্মতদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচিয়েছেন। এজন্য সবচেয়ে বড় দরদি হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিবের এক সাহাবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন। তো বিদায়ের মুহূর্তে খুব কান্নাকাটি করতেছে, মুখটা মলিন। অন্যান্য সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করলেন, আপনি তো আল্লাহর হাবিবের অনেক বড় একজন সাহাবী, আপনি কাঁদতেছেন কেন? আপনি তো আল্লাহর হাবিবের সংস্পর্শে ছিলেন, আপনাকে আল্লাহ মাফ করে দিবে। উনি তখন বলতেছে, আমার জীবনের তিনটা অবস্থা গেছে। কয়টা? তিনটা অবস্থা গেছে। আমি বর্তমান অবস্থাটা নিয়ে কাঁদতেছি। প্রথম, আমি যখন কাফের ছিলাম, আমার কাছে সবচেয়ে বেশি ঘৃণিত চেহারা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ চেহারা, নাউজুবিল্লাহ মিন যালিক।
আমার সবচেয়ে দুনিয়ার বড় শত্রু ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যদি তখন মারা যেতাম, আমি নিশ্চিত জাহান্নামে চলে যেতাম। একটা সময় নবীর সংস্পর্শে আসলাম, তার দরদ আর ভালোবাসায় পরিবর্তন হয়ে পৃথিবীর সবচেয়ে সুদর্শন আর মহাব্বতের চেহারা আমার কাছে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ চেহারা। দোস্ত, সামনে পরে বলি, এখান থেকে একটা কথা বলি। ওলামায়ে কেরামকে দূর থেকে দেখলে শত্রু মনে হলেও আমি মনে করি কাছে আসলে মনে হবে এর চাইতে বড় বন্ধু আর পৃথিবীতে নাই। তা আমি যখন কাছে আসলাম, আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসায় আমি পরিবর্তন হয়ে আমি নিজেকে ইসলামের ছায়াতলে আনলাম। তখন যদি আমি মৃত্যুবরণ করতাম, আমি নিশ্চিত জান্নাতে যেতাম। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহর হাবিব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এরপরে বিভিন্ন কর্মে জড়িয়ে গেলাম, জানি না কোনো গুনাহ হয়ে গেছে কিনা, নবী ছিলেন না, আমাকে দেখার মতো মানুষ ছিল না, আমি কোনো ভুল করে ফেলেছে কিনা, আমি কাঁদতেছি আমার এই সময়ের জন্য, এই সময় যদি কোনো ভুল করে ফেলি, আমার আল্লাহর হাবিব আমার কাছে ছিল না, এর জন্যে আল্লাহ আমার সাথে কেমন ব্যবহার করবে, আমি আমর ইবনুল আস এর জন্য কাঁদতেছি। তো উম্মতের দরদি নবীর সংস্পর্শে যিনি আসছেন, তিনি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। নবীর ভালোবাসা তাকে পরিবর্তন করে ফেলেছে, আল্লাহর হাবিবের মহব্বত তাকে পরিবর্তন করে ফেলেছে। হাবিবে কিবরিয়া উম্মতকে এত বেশি গুরুত্ব দিতেন, এত বেশি ভালোবাসতেন, মজলিসে কথা বলার সময়ও ডাইনে বামে সামনে যে যেখানে বসতো না কেন, যে কথা বলতো নবীজি চেহারাটা তার দিকে ঘুরাতেন। সুবহান, সে যেন মনে না করে যে আল্লাহর নবী আমাকে কম গুরুত্ব দিয়েছে। হয় না, আমি একজনের সাথে দেখা করতে গেলাম, সবার সাথে কথা বলতেছে ঠিক, আমার সাথে কথা বলার সময় চুপচাপ আরেকদিকে তাকিয়ে আছে, কিংবা আমার কথাটা নিচ্ছে না সেভাবে, বোঝা যায় না যায় না, আমার তখন মনে হয় আমাকে গুরুত্ব দিচ্ছে না, এই লোকটা আমারে কি দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। এটা নবীর একটা বিরাট আমল, ইনশাল্লাহ চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন। যেই কথা বলবে, যেমন হোক, সুচ্ছরি হোক কুচ্ছরি হোক, ধনী হোক গরিব হোক, তার দিকে ফিরে কথা বলার মনে থাকবে ইনশাআল্লাহ। এটা নবীর বিরাট আদর্শ। তার দিকে ফিরে কথা বললে সে গরিব হলেও সন্তুষ্ট হয়ে বলবে, আহ, হুজুর আমাকে গুরুত্ব দিয়েছে। নবী যেমন গুরুত্ব দেওয়ার কারণে অসংখ্য অমুসলিম এটার কারণে মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান দান করুক, বলেন আমিন।